আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে সকালবেলা, একদম সকালবেলায় তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি আছি ভালো, মোটামুটি না ভালোই আছি। সকালবেলা না আজকে ঝটপট করে কাজকর্মগুলো সেরে ফেলার চেষ্টা করছি, যদিও বেশি কিছু কাজ নেই, তবে হ্যাঁ ঘর বারান্দাটা ঝাড় দেওয়া অলরেডি আমার হয়ে গেছে, কারণ ঘর বারান্দা দিয়ে হাঁটার উপায় ছিল না লাইট পোকার জন্য, সেটা হয়ে গেছে। বাসন আজকে বেশি নেই, দুই একটা বাসন রয়েছে, আর আমার ঘরটা মুছবো ব্যাস হয়ে যাবে। তারপরে আমার একটা কাজ আছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, কি কাজ কি করছি না করছি, কারণ ওইটার জন্য টাইম লাগবে প্রায় সাত পাঁচ ঘন্টা। কি যে চালাচ্ছে সেটাই ভাবছিলাম, থেমে যাচ্ছি মাঝে মাঝে। পাঁচ ছ ঘন্টা তো টাইম লাগবেই টোটালে আর কি বলছি।
থালা বাসনগুলো চাইলে আমি নিচেও নামিয়ে দিতে পারি, কারণ নিচে আমাদের কাজের মানুষ আছে। তবে কি বলতো, ওই যে একটা অভ্যাস হয়ে গেছে, দু একটা থালা হয় মনে হয় যে মেজেই নিই, আর কে যাচ্ছে দিয়ে আসতে, ওই আর কি, ওই কারণে মেজে নিই নিজে নিজে। বাসন মাজা তো আমার হয়ে গেছে, তারপরে মনে হলো একটু গরম জল খেতে লাগবে। তো দেখো হালকা একটু উষ্ণ গরম করে নিলাম জলটা, তাও মনে হলো যেন একটু বেশি হয়ে গেছে। আবার একটু ঠান্ডা জল মিশিয়ে জলটা সকালবেলা খালি পেটে খাওয়া একদিক থেকে খুবই ভালো, কিন্তু ওই যে আমাদের তো হয়ে ওঠে না, যখন মনে হয় তখন গিয়ে খায় ওই আর কি। রাত্রিবেলা সকালবেলা গরম জল মানে হালকা উষ্ণ গরম জল খাওয়া সব দিক থেকেই ভালো। তো এই আর কি, এখন জল খেয়ে নিচ্ছি, মনে পড়লো আমার, তো সেই জন্য।
সবার আগে আমার কি মনে পড়বে জানো, যে ঘর টরগুলো মোছার আগে আমার উপরে আসার কথা মনে পড়বে। তার কারণ হলো দুদিন ধরে বৃষ্টি নেই, তো ভাবলাম গাছগুলোর অবস্থা কি, হ্যাঁ দু একটা গাছ ঝিমাচ্ছে, এই সমস্ত গাছগুলো সব তুলে ফেলবো, তবে সময় সব কিছু। আর এখন তোমরা সবাই বলছিলে না শুধুমাত্র এইটুকুই কাজ করেছি, এখনও কালকে আর কোনো কাজ করিনি, আর আজকে তো হবেই না, কারণ আজকে আমার নিজের অনেক কাজ আছে।
দেখো ছাদে এসে লেগে পড়লাম গাছগুলো জল দিতে। বালতিতে জল দেখলাম ভর্তিই ছিল, তো ওই জলটাই আগে দিয়ে দিচ্ছি। আমার ধনে পাতা গাছটা দেখে তো চক্ষু পুরো চড়ক গাছ, কী যে করি আর কী যে বলি সেটাই আমি ভেবে পাচ্ছি না। মাত্র একটা দিন জল দিইনি।
আজকে এসে আমার মনে পড়লো উপরের গাছগুলোর এই অবস্থা। কালকে না পরশু দিন আমি যখন পরিষ্কার করে রেখে গেছি তখন আমার খেয়াল নাই যে গাছগুলো জল দিতে হবে। এখন জাস্ট মনে পড়লো আমার ধনে পাতা গাছগুলোর পাতা তো সব শুকিয়ে গেছে।
এ দেখো অবস্থা, কি সুন্দর গাছগুলো হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল, ফুল টুল সবে শুকিয়ে গেল গো, এ কি আর ঠিক হবে? ধনে পাতা গাছটা দেখে আমার নিজেরই মন খারাপ হয়ে গেল, কেন জানো? কারণ বেশ সুন্দর হয়েছিল, কি সুন্দর কাজেও লাগতো, গাছটা নষ্ট হয়ে গেল। এই হচ্ছে মুশকিল, একটা দিন জল না দিলে এরকম, বৃষ্টি রোজ মানে বৃষ্টি যদি না হয় সেদিন যদি জল না দেওয়া হয় গাছের অবস্থায়। আজকে শুধু সকাল থেকে উঠে দু শালিক দেখছি, এ দেখো এখনো তাকালাম ওদিকে দু শালিক। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা না তুলে আমি বাইরের কাজগুলো সেরে নিলাম। তারপরে দেখো এখন আসলাম বিছানা তুলতে। আজকে কি হয়েছে জানো, আজ কালকে আমি অর্পণকে বারবার করে বলে রেখেছিলাম ভোরবেলা অ্যালার্ম দিয়ে রাখো, ভোরবেলা কিন্তু আমাকে উঠতেই হবে, কোনো রকম কি বল যেদিন দরকার থাকে না সেদিনই ওঠা হয় না, তো সবাই যেন মানে সবার ক্ষেত্রে এটা হয়। তো ও অ্যালার্ম দিয়েছিল কিনা জানি না, আমি তো টের পাইনি। ও যখন চলে যাচ্ছে, আজকে আবার ডাকেও নি যে একটু চা করো বা কিছু, আজকে ডাকেইনি। ও যখন বেরিয়ে যাচ্ছে বলছে দীপা বেরিয়ে গেলাম, তখন আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখছি আরে বাস এই তো বাজে কটা বাজে, তখন পাঁচটা পনেরো বাজে। ঝটপট করে উঠেছে, উঠে আমি মানে একদম ঝট করে বাইরে চলে গেছি, গিয়ে সব আস্তে আস্তে সারছি। দেখো এক ঘন্টা প্রায় হতে এলো, আর আমার আর কথা বলার এখন আপাতত সময় নেই, এটা মুছে নিই, মুছে নিয়ে আমি আমার মতো ফ্রেশ হয়ে নিই আগে। তো দেখো এতক্ষণ ধরে যেটা বলছিলাম যে আমার কাজ আছে আমার কাজ আছে, কিন্তু কি কাজ সেটা তো তোমাদের জানাইনি। এই যে সকালবেলা শুরু করলাম, তো হতে হতে মোটামুটি দু ঘন্টা তো লাগবে, তারপরে আবার শ্যুট আছে কয়েকটা, তারপরে মানে ডিটেলস তোমরা তো জানতেই পারবে। পনিটেল করার কারণ হচ্ছে আমার এই দুদিন ধরে আমি এরকমভাবেই রয়েছে যাতে আমার চুলগুলো অন্তত একটু কার্ল হয়। পুরোটাই একা একা মেকআপ, প্লাস হচ্ছে আমি কোনো রকম কালার ব্যবহার করি না, কারণ কালার ব্যবহার করলে তোমরাও জানো চুলের অবস্থা, চুল থাকে না, তো সেই জন্য আর কি এই ব্যবস্থা, ন্যাচারাল পদ্ধতি এগুলো।
কলকা করেছি ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছ এরকম ভাবে সাজ। ও হ্যাঁ, তোমাদের আমি মনে হয় শর্টে জানিয়েছি যে এই যে আমি এখন কলকা করছি না, কলকা করছি আর ভাবছি এরকম কলকা আমার বিয়েতেও হয়নি। তার কারণ যে আমার মেকআপ আর্টিস্ট ছিল সে সেই কলকা বানানোর যে ফেব্রিক বা কিছু সেটা না নিয়ে যেতে ভুলে গেছিল। তারপরে আমাদের বাড়িতে এমনিতেই গ্রামের মধ্যে কোনো দোকানে পাওয়া যায় না ফেব্রিক। তারপরে কি হলো, কি আর হবে, সে আর ওই সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা কি আড়ংঘাটা আসবে বলো। তারপরে ওই যে মেহেন্দি করে দিয়েছিল আমার পায়ে, আমার সাদা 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 ডট ডট দিয়ে ডিজাইন করে দিয়েছিল মেহেন্দির পাশ দিয়ে। ওই খুব সম্ভব হোয়াইট পেন বা কিছু ব্যবহার করে, আমি ঠিক জানিও না ওগুলো। তো ওইটা দিয়ে আমার কপালে কোনো রকমে কলকা করেছিল। তাই আমি কলকা করছি আর ভাবছি যে এরকম কলকা আমি আমার আমার বিয়েতেও হয়নি। তো যাই হোক, নিজে নিজে করলাম, দেখো ফার্স্ট টাইম, ফার্স্ট ফার্স্ট। এবার ভাবছি একটু রেড দিই, কেমন লাগে দেখা যাক। যা বাবা, দেখো তো কেমন লাগছে, এখনো কমপ্লিট হয়নি, করি দাঁড়াও। তো এই যে কমপ্লিট কলকা। ও রেডটা দিয়ে যেন ভালো লাগছে, এই সাইডে এখনো হয়নি, এই সাইডে দেবো। তো এদিকে এদিকে কিন্তু আমার শাড়ি পরা প্রায় হয়ে এলো, মানে একটা লুক প্রায় কমপ্লিট, দু দুটো না বলতে পারো চার চারটে টোটাল। ও নুপুর পরা বাদ আছে এখনো, নুপুরটা পরে নিই। এ দেখো ওইদিকে যাচ্ছে, ওইদিকে আলতা আছে, আলতাটা পরতে হবে হাতে, প্লাস হচ্ছে পায়ে, এখনো পায়ে আলতা পরা হয়নি। এই যে অনেক মোটা করে আলতা পরছি আজকে। ঠিক আছে। আর আমি ওয়েট করছিলাম কিসের জন্য জানো, বুচির জন্য। বুচি এসেছে, এখন কাজ শুরু করব। তবে আজকে বুচিকেও সাজিয়ে দেবো, একটু বেশি না, হালকায়। বুচি সব কিছু হয়ে গেছে, এখন বুচি আমাকে সময় দিতে পারবে একটু। এই ভালো লাগছে আজকে? দেখো অন্যরকম শাড়ি পরলাম, তার কারণ আছে, তোমরা সবটাই জানতে পারবে আস্তে আস্তে। রেডি হচ্ছি, আর বুচি আমাকে হেল্প করে দিচ্ছে। এতক্ষণ একা একা করলাম, তো একটা শ্যুট হয়ে গেছে, আর একটার জন্য আবারও রেডি হচ্ছি। তো এইগুলো একা একা হবে না, কারণ চুল টুল রয়েছে মাথায়, এই সমস্ত কিছু বাঁধা হয়ে গেছে, তো এগুলোর জন্য একটু বুচিকে লাগছে।
এই তো এক্ষুনি হয়ে যাবে। হাতে ব্যথা, এরকম ব্যথা। তো এই দেখো অনেকটা হয়ে গেছে, এবার কানের গুলো পরবো, সেগুলোর জন্য যেতে হবে ওই ঘরে আমার। জ্বালা লাগলো। ক্যামেরাম্যানের অবস্থা দেখো, ওই দেখো বলছে আমি এবার ঠিক আছে, তারপরে বলছে যে না আমি ডিরেক্টর, ডিরেক্টর হিসাবে দেখো শুয়েছে এখন। আরে বাস, ও বাবা কানে হেডফোন, ওই জন্য ডাকছি কোনো সাড়া নেই।
ডিরেক্টর না।
অবস্থা দেখো। তো বুঝি অনেকক্ষণ পাবো। চলো তো এই হচ্ছে আমার ডিরেক্টর, এই দেখো কানে হেডফোন ছিল এতক্ষণ, তো হেডফোনটা খুলেছে, খুলে এখন যাচ্ছে বাইরে।
চ।
ডাকতে এসেছিলাম।
কি করতে হবে বল?
ওই যে ওই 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 সিনটা, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ করবো করবো করবো, হ্যাঁ হ্যাঁ।
এই যে ছবি অসুর আছে দুর্গা।
ও ছবি তোলার দরকার ছিল। তো এই দেখো আমার ডিরেক্টর প্লাস হচ্ছে ক্যামেরাম্যান এখন চলে যাচ্ছে, খুব তাড়া খুব তাড়া। আমি তো কান্নাকাটি করে একা একা।
ডিরেক্টর
নাকে।
কি বাবা, তারপরে এরকম করবে তো, ও তো ওরকম হবে না।
না না।
যাই হোক ও যাচ্ছে এখন খাওয়া দাওয়া করে ও আবার বাজারে যাবে, ওর কাজ রয়েছে। এই বুঝি একটা ফটো তুলে দাও আবার। দেখো আমার এই লুকটা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে খোলার পালা, সবকিছু খোলা শুরু করেছি আমি, তো আবার চেঞ্জ হবে, আবার দেখতে পাবে একটু পরে, আগে রেডি হয়নি, টাইম লাগবে, ওটার আরো বেশি টাইম লাগবে। ওই যে বললাম না আরো দু একটা লুক আছে, তো সেগুলো করার জন্য আর কি এই যে সাজুগুজু শুরু করেছি। এরপর আরো দেখতে পাবে, এখনো তো কিছু হয়নি, জাস্ট শুধু চোখের মেকআপটা করলাম আর এইটুকু করলাম, এখনো অনেক কিছু বাকি। তোমরা শুধু দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের এই ভিডিওটা। তো হ্যাঁ অবশ্যই কিন্তু এর জন্য আমার ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখো এত খাটাখাটনি করছি, তো অবশ্যই কিন্তু একটু শেয়ার করো। হ্যাঁ
ও বৌদি হলো?
আর বলে না, এই তো হলো, যাক তুমি চলে এসেছো ভালো হয়েছে। এই দেখো মোটামুটি সবকিছু কমপ্লিট, শুধু বাকি রয়েছে একটু গা হাত পা গুলো এরকম কালার করা। আমার মুখে টান ধরছে কি হারে, ওরে বাবারে। এই দেখো রেডি হয়ে নিয়েছি, আজকে মা কালী সেজেছি। দেখো চিনতে পারো কি তোমাদের দীপাকে, কি অবস্থা দেখো তো। এ বুঝি ভালো লাগছে এমনি?
হ্যাঁ হ্যাঁ, হেব্বি লাগছে একদম।
এমনি এমনি মা কালীর মতো লাগছে তো?
হ্যাঁ।
ব্যাস আরো কিছু জিনিস বাকি আছে তো নেওয়া, এই যে এটা নিতে হবে, তাহলেই তো মা কালী লাগবে না। আমার সব কিছু ঠিক আছে, এইসব জিনিসপত্র গোছ গাছ করতে আমার অবস্থা শেষ। বা হাতে না, এই তো এরকম হবে, এরকম হাতগুলো এখনো কালার হয়নি, পুরো অন্যরকম কালার লাগছে। চলো হ্যাঁ, আগে রেডি হয়নি। তো যাই হোক, এই দেখো এটা যাচ্ছে মেখে, এরকম ওরকম করতে গেলে যাচ্ছে মেখে। আমি আর বুঝি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি, লাফাচ্ছি ঝাপাচ্ছি, কি করবো সেটাই ভেবে পাচ্ছি না।
হুম।
ও মা হাসবো না কাঁদবো, চড়িতে বাইরে এসো।
না, পা পুড়ে গেল।
দেখো বুঝি ছাদে কিছুতে আসবে না, বলছি চলো না ছাদে, খোলামেলা জায়গা তো, বেশ ইচ্ছা মতো সবকিছু লাফানো ঝাপানো করা যাচ্ছে আর কি। এই দেখো শুট কমপ্লিট, কান্নাকাটি করছি আর বলে না। এর মধ্যে গেছে এরকম রং ছিটকিয়ে রং করেছে, না এতে কোনো প্রবলেম হবে না আমার, ধুয়ে ফেলবো। তো ওই যে একটা জলও যদি হঠাৎ করে চোখে যায় না, জল চোখ দিয়ে জল বেরোয়, কানে খুলে গেছে, আমার অনেক দামি কানের খুলে গেছে। তো যাই হোক সবকিছু কমপ্লিট, মালা টালার কালার সব চেঞ্জ হয়ে গেছে, সবকিছু আবার সবকিছু ধুতে হবে পরিষ্কার করে। তো সবকিছু কমপ্লিট। এই দেখো চলো হ্যাঁ গুছিয়ে চলে যাচ্ছে। আর সারাদিন আজকে এখন বাজে দেড়টা, তাহলে বুঝতে পারছো কটা থেকে কটা পর্যন্ত, সকাল সাড়ে ছটা থেকে দেড়টা। এই দেখো আমি ঘর ঘরের জিনিসপত্র মোটামুটি গুছিয়েছি, এবার ঝাড় পাট দিচ্ছি। ঘরের মধ্যে এত কিছু ছিল, সব তো সকালবেলা একবার করে ঝাড় দেওয়া হয়েছে, আবারও এই অবস্থা। তো এরকমভাবে রেখে দেবো। ঘরটা আবারও মুছতে হবে, সকালে একবার মুছেছি তো আবার মুছতে হবে। আমি আর তোমাদের সামনে আসলাম না, তবে হ্যাঁ বলছি একটু পরে দাও। তো দেখো বলেছিলাম ঘরটার পুরো আমি ক্লিন করে ফেলেছি, তার কারণ কি বলো তো, ওই যাতে একবারে সব কিছু আর কি হয়ে যায়, নয়তো ওই আবার এক ঘন্টা দু ঘন্টা পরে আবার এই সমস্ত কিছুতে হাত দেওয়া। তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। যা খাটাখাটনি হলো আমার একবারে যাতে সব মিটে যায় সেটা ভেবেই আর কি এই সমস্ত কিছু করতে করতে অনেক বেজে গেল, এক ঘন্টা টাইমই লেগে গেল এই সমস্ত কিছু গোছাতে। তো যাই হোক, এই দেখো অনেকটা তুলতে পেরেছি, আর সামান্য সামান্য আছে আলতা, তাই এটুকু আছে, তা বাদে মোটামুটি সবটাই তুলেছি।
আমার গায়ের কিন্তু আর একটুও কালার নেই, সবটাই উঠে গেছে। আমি তো অর্পণের কাছে জিজ্ঞাসা করলাম যে দেখো তো আর কালার আছে কি, দেখে কি মনে হচ্ছে অন্যরকম, বললো না ঠিক আছে। আমি বলছি পুরোটা উঠেছে মনে হচ্ছে, বলছে যে হ্যাঁ। কি বলতো, ও তোলার পরেও না অনেক সময় থাকে, যদিও আমি টিস্যু দিয়ে খুব ভালো করে মুছেছি, প্লাস হচ্ছে এমনিতেও তো বাথরুমে অনেকক্ষণ সময় লেগেছে, শ্যাম্পু করেছি, সব কিছু। আবার ও আমার না কেমন ফিল হচ্ছিল জানো, সেই যে দোলের সময় যখন রং খেলি আমরা ভূত সাজি পুরো, সেই যে সময় লাগে। তবে হ্যাঁ, ওই রংটা তুলতে গেলে গা হাত পা জ্বালা করে, গা হাত পা ছুলে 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 যায়। তো এই আজকে কিন্তু সেই অবস্থা, সেই ব্যাপারটা হয়নি। হাত দিয়ে একবার এমনি জাস্ট একটু ইয়ে করলাম জল দিয়ে, উপরের রংটা উঠে গেল। তারপরে একটু সাবান দিয়ে, একটু সাবানে খোসা দিয়ে, মানে একটু সাবান দিয়ে ডলার পরে দুবার ডললাম, ব্যাস পুরোটাই উঠে গেছে। তো ভালোই হয়েছে, অতটা খাটাখাটনি হয়নি একদিক থেকে বলতে পারো। তো ঘরে এসে আমি মানে আগে আমি স্নান করে নিয়েছিলাম, তারপরে ঘরে এসে সবটা পরিষ্কার করলাম। কেন বলো তো, মুখে কালার ছিল তো, তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে আগে আমি স্নান করতে চলে গেছি, কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে সমস্ত জিনিসপত্র খুলে তারপরে এসে ঘরটরগুলো ঠিকঠাক করে গুছিয়ে ফেললাম। ভাবলাম যা কষ্ট, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি আমার, খিদে তো পেয়েছে, এমনকি আমি অর্পণের ওই খিদের যে খিদে পেলে কি বলো তো মাথাও গরম হয়ে যায়। যদি আমার অতটা মাথা গরম হয়নি, কিন্তু আমার অর্পণের উপর রাগ হয়ে গেছিলো, অর্পণকে দিয়েছি ঝাড়ি, ওই আর কি ওটুকুই, ও ছাড়া আর আছে কে ঝাড়ি খাওয়ার মতো। তো খিদে পেয়েছে, আমি বুঝতে পারলাম, ও বুঝতে পেরেছে। যাই হোক, চমচমা খিদে রয়েছে, ও এখন যা তা বলবে, মানে সবার ক্ষেত্রে এটা হয় বলো, খিদে পেটে কিচ্ছু ভালো লাগে না। তো যাই হোক, একটু পরে খাওয়া দাওয়া। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা সাতটা। তবে হ্যাঁ, কি করেছি যা কি করেছি জানো, দুপুরবেলা খাওয়া দাওয়ার সাথে একটা টানা ঘুম দিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে আমি আর অর্পণ চা খেলাম, অর্পণ বেরিয়ে গেল। এবার আমারও যাওয়ার পালা। রাত্রেবেলা খাবার দাবার কি হয় সেটাই আর কি দেখা। তবে হ্যাঁ, আজকে আমি রিলগুলো ছাড়তে পারলাম না, আজকে আমি ভিডিও ছাড়তে পারলাম না, ওই সমস্ত ভিডিও তো কালকে চেষ্টা করবো ছাড়া, যদি না হয় তো পরশু, ওই আর কি এডিট টেডিট করার ব্যাপার আছে, তো সবই তো নিজের হাতে করি জানো। তো যাই হোক, চলো এখন নিচে যাই, আর সময় আর দেরি করবো না। এবার নিচে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা তাড়াতাড়ি করে করে এসে ঘরে আমার কিছু কাজ আছে সেগুলো সেরে চলো।
আর বলে না, আমি এখন ময়দা মাখতে বসেছি সন্ধ্যাবেলা। কারণ কি জানো, আমার হঠাৎ করে মনে হলো আজকে একটু রোল বানাই। দেখো আমাদের ইচ্ছা করলে তো আমরা বাজার থেকে কিনেই খেতে পারি, কিন্তু মা বাবা তো সেটা খায় না, বাজারের খাবার তো একটু অ্যাভয়েডই করে। তো আমার মনে হলো যে বাড়িতেই বানাই, তো লেগে পড়লাম সন্ধ্যাবেলায়
আর আমার এই সমস্ত টুকিটাকি রান্না বান্নার জিনিস করতে বেশ ভালো লাগে আর কি। টুক যেটা মন থেকে চাইবে না সেটা খুব আনন্দের সাথে আমি করি, আর যেন মনে হয় কোনো কিছু খাটনিই হয় না, সে যত টাইমই লাগুক না কেন। তবে দেখো এটা বানাতে যে খুব বেশি সময় লাগছে তা না, ঝটপট করে ময়দাটা মেখে নিলাম, ময়দা মাখতে তো বেশি সময় লাগে না। প্লাস একটু রুটিগুলো সেঁকে নিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি ডিম দিয়ে এদিক ওদিক মানে উল্টে পাল্টে ভেজে নিয়ে ওর মধ্যে যে সমস্ত স্যালাডগুলো সেগুলো দিয়ে তারপর মশলাপাতি যা যায় সেগুলো দিয়ে দেবো। খুব বেশি সময় লাগবে না আশা করছি। আর দেখো সমস্ত কিছু আমি একসাথে মেশাইনি, তার কারণ মা পেঁয়াজটা খায় না, তো সেই জন্য পেঁয়াজটা মেশাইনি। প্লাস হচ্ছে লেবু, গোলমরিচ যা যা যাবে এর মধ্যে কিচ্ছু একসাথে মেশাইনি, সব আলাদা আলাদা দেবো বলে। দেখো মা যেমন পেঁয়াজ খাবে না, আমি তেমন লেবু খাবো না, সস খাই না আমি, এই আর কি। সস আমি কোনো দিনই খাই না, আমার একটু পছন্দ হয় না, কেন জানি না। সসের বদলে আমি হালকা একটু বিট নুন দিয়ে নিই, দিয়ে খেয়ে নিই, ব্যাস ওতেই আমার শান্তি। আর এই যে আমি না এই রোলটা মানে মোড়ানো সেটাই আমি এখনও পর্যন্ত শিখে উঠতে পারলাম না। তো যাই হোক, খারাপ হয়নি, ঘরোয়া রোল আবার কি বলো, এই ঠিক আছে। ওই আর কি সব এক এক করে রেডি করে নিয়েছি। আর দেখো এই সসের প্যাকেটটা হঠাৎ করে মনে পড়লো, আমার তো একটা সসের প্যাকেট রয়েছে। নিয়ে অর্পণ বলছিল সস আছে বাড়িতে, আমি বলছি হ্যাঁ একটা প্যাকেট আছে। বললো তাহলে ওটা শেষ করো, আবার একটা বোতল নিয়ে আসলেই হবে।
ওমা, তেল একদম কম দিয়ে করেছি। তোমারটা তো অনেক ছোট, বাবাদের তো অনেক, আমাদের তো অনেকটা বড়।
আজকে সবার কথা মাথায় রেখে রোলটা বানাচ্ছি, মায়ের জন্য যেমন একটু ছোটো সাইজ, অর্পণের জন্য একটু স্পেশাল। আর এবার আমারটা আর অর্পণেরটা বানাবো। অর্পণের হচ্ছে স্পেশাল রোল, তার জন্য ডিমটা একটু বেশি দিয়েছি। দেখতেই পাচ্ছ পুরো তাওয়াটা একদম ভরে গেছে ডিমে।
এর মধ্যে গিয়েছে দাদা, দু তিন দিনের মধ্যে।
আর ডিমের মধ্যে আমি একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। আর এই যে সেই রুটি যেগুলো আমি সেঁকে সেঁকে রেখে দিয়েছিলাম, দেখো একদমই তেল নেই, হালকা তেলে আমি কিন্তু রোলটা বানাচ্ছি। যেহেতু ঘরোয়া রোল, তেল যতটা না খাওয়া যায় ততই ভালো। আর আমাদের এই বাড়িতে তেল মশলা একটু কমই খাই, তোমরা আশা করি জানো বা বুঝেও গেছো। তো আমিও আর এখন অতটা তেল টেল খেতে পারি না, ওই আর কি অভ্যাস বলে না সেটাই। আগে কোনো প্রবলেমই হতো না, কিন্তু এখন খেলেই যেন সেই গায়ের মধ্যে কেমন একটু রিরি করে। <laughs> মানে এটা বলতে নেই, যারা খায় তাদের পক্ষে তো ঠিকই আছে। এই একটা রোল বানিয়ে নিলাম আমি, দেখেছো ওদিকে সস মস কিছুই দিইনি, যা খেয়ে নিচ্ছি বেশ সুন্দর। আর আমার বরের জন্য বানিয়ে রেখে দিলাম, তো ওটাই আর কি ও আসলে ওকে দেবো। ওকে আমি ফোন করে ডাকলাম বানাতে, ও আমাকে বলেছিল না রোল বানাতে হবে না, আমি তারপরে মনে হলো যে না, আগে একদিন বলেছিলাম সেদিনও বানানো হয়নি, আজকে বানাই, তাহলে বাড়ির সবাই অন্তত খেতে পারবে।
ঠিক আছে,
তো দেখো রোলটা কিন্তু অনেক বড়, অর্পণেরটা বরং আরও বেশি বড়, কারণ ডিমটা ওই যে স্পেশাল রোল ওর।
শান্তি, ভালো বললে এতেও শান্তি, মানে বানিয়েও একটা আনন্দ। না না না, অর্পণ এমনি এগরোল খায় না বাজার থেকে কিনে, মানে বাজারের তা।
হ্যাঁ দেখো একদম হালকা তেলে, তেলই নেই, একদম হালকা তেলে বানানো। কাকা এখনো আসেনি, হয়নি এখনো কাকার। দেখো সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, মধুকা ছিল ওই সাইডে, এবার মধুকারটা বানিয়ে দিচ্ছি। আর অর্পণ রোল দশের মধ্যে কত দিলে?
আট সাড়ে আট নয়ও দেওয়া যায়,
আরে বাস, অর্পণ নয় দিয়েছে মানে সাড়ে আট নয় দিয়েছে মানে আমার বিশাল ব্যাপার। তাহলে দোকান খোলা যায় নাকি?
হেভি চলবে।
কত করে নেওয়া যাবে এই রোলগুলো আমাদের এখানে?
আট টাকা।
ষাট? ও ষাট টাকা। সাধারণত রোল আমরা বাইরের থেকে খেলে কত করে নেয়? তিরিশ পঁয়ত্রিশ না? আমাকে ষাট টাকা আমার এই রোলের দাম, বিরাট ব্যাপার আমার।
কিষানের সস।
হ্যাঁ।